Friends, good morning, welcome back to our YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। তো আজকে সারাদিনে সব কিছু তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করবো। দেখো এখন সকাল হয়ে গেছে, আমিও ঘুম থেকে উঠে গেছি, সবাই ঘুম থেকে উঠে গেছে। আর দেখি সবাই কী কী কাজকর্ম করছে। দেখো পিছনে মা বসে আছে মনে হচ্ছে, চলো দেখাই কি করছে ওরা। তো সারাদিনের ভিডিওটা পুরোটা দেখতে থাকো বন্ধুরা। তো এই যে দেখো বন্ধুরা, শিল্পী কি করছে দেখো সকালবেলায়। কি করছো শিল্পী?
পেঁয়াজ ভাজা।
পেঁয়াজি ভাজছে। এই দেখো মুড়ি খাবার মানে জোগাড় জানতে চলছে আর কি, মুড়ি খাওয়া হবে। বাবা কাজে চলে গেছে মুড়ি খেয়ে, বাবার জন্য মনে হয় আগে ভাজা হয়েছে। আর এই যে দেখো কি কি আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে, সজনের ফুল আছে। এই যে দেখো সজনের ফুল দিয়ে। আর দেখো আজকে পেঁয়াজি ভাজা হচ্ছে, শিল্পী পেঁয়াজি ভাজছে, মুড়ি খাবে, মুড়ি খাবো। আর এই যে দেখো মা কি করছে, দেখো মা কি করছো?
উনুন ঠিক করছি।
উনুন ঠিক করছে। মা এখন অল্প সুস্থ হয়ে গেছে, পুরোপুরি সুস্থ হয়নি, তাও আগের থেকে একটু সুস্থ হয়েছে। এই যে দেখো উনুন ঠিক করতে লেগেছে একটু সুস্থ হওয়ার পরে। কিছুদিন আগে মানে কি বলবো শরীর খারাপ ছিল খুব। আর এই যে দেখো মাটি ঘাটছে, এই যে উনুন ঠিক করছে। আর এদিকে শিল্পী, চলো শাশুড়ি মা মিলে এক জায়গাতে কাজ করছে দেখো। তো চলো বন্ধুরা আজকে সারাদিনের ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
আর এই যে দেখো আমি পেঁয়াজিগুলো এখন তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি, কারণ ও মুড়ি খাবে। আর সকালে একবার ভাজা হয়েছিল, মানে বাবা মুড়ি খেয়ে কাজে গেছে। তো এই যে দেখো আমার মানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর সঙ্গে আজকে একটু পাঁপড়ও ভেজেছি, মুড়ি দিয়ে খাবে। তো মানে বিক্রি করতে এসেছিলো আমাদের এখানে, ওখান থেকেই মা নিয়েছে। আর এই যে দেখো তো এখন আমি মুড়িটা বাটছি, তো এরপর ওকে মুড়ি দিয়ে দেবো, খিদে পেয়েছে বলছিল। তো চলো এবার মুড়িটা দিয়ে দিই।
কি মাছ? কাতলা মাছ। এই যে দেখো বন্ধুরা মাছ সকাল সকাল মাছ নিয়ে চলে এসছে। কি তিনটে মাছ নিয়ে চলে এসছে মা। দেখো মাছগুলো দেখো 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 দেখো, এই যে দেখো মা মাছ নিয়ে এসছে। আর এইদিকে দেখো শিল্পী মুড়ি দিল, তো চলো খেয়ে নিই।
তো এই যে দেখো বন্ধুরা, এই যে মানে কি বলতো, এই মুড়ি টুড়ি খাওয়ার পর মানে আমাদের যে গ্যাসের ওভেনটা মানে সেটা খুবই ডিস্টার্ব করছিল, মানে খুবই মানে একটা তো জ্বলছে আর একটা মানে একটা জ্বলছে ওভেন আর একটা জ্বলছিল না, মানে খুবই অল্প গ্যাস বেরোচ্ছিলো। তো মা নাকি বলছিল যে এরকম খারাপ হয়ে গেছে, শিল্পীও বলছিল কয়েকদিন ধরে ঠিক করার জন্য। তো আজকে দেখো সেটাই ঠিক করছি, মানে মানে খুবই প্রবলেম করছিল ওভেনটা, তো একদিকেই জ্বলছিল। তো চলো এটা ঠিক করে নিই।
দেখো এখন আমরা যাচ্ছি, মানে বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি। দেখো আমি গাড়িতে করে যাচ্ছি, মানে কাঁদি যাচ্ছি। আর এই যে দেখো আমাদের বিকাশ দাদা, বিকাশ দাদা কিছুদিন আগে কাজে গেছিল, তো এখন বাড়ি চলে এসেছে। আমি বিকাশ দাদার সাথে আজকে যাচ্ছি, কাঁদি যাচ্ছি। তো একটা কাজ আছে, কাজ আছে বলতে আমি একটু সবজি বাজার করবো মা বললো। আর বিকাশ দাদা কি কাজ আছে ওটা করবে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে জানতে পারবে। তো চলো কাঁদি দিকে দেখো আমরা কান্দি চলে এসেছি। কান্দির মধ্যে দেখো বিকাশ দা চলে এসেছে। বিকাশ দা কিসের জন্য এসেছে বলো তো? মানে ওনার মানে বিকাশ দার কি বলতো ধূপকাঠি পার্সেল এসেছে। মানে বিকাশ দা এখন ধূপকাঠির বিজনেস শুরু করবে। তো তোমরা যদি কেউ ধূপকাঠি নিতে চাও তো আমাকে কমেন্ট করে বলো। মানে কলকাতা থেকে ধূপকাঠি পার্সেল করে এনেছে। এই যে দেখো মানে বস্তাটা পড়ে আছে, এটাই নিতে এসেছে। এগুলোকে গিয়ে আবার প্যাকিং করা হবে। তো চলো বাড়ি যাই, পার্সেলটা চলে এসেছে মানে কলকাতা থেকে ট্রান্সপোর্ট। এই যে এদিকে দেখো প্রচুর বড় বড় লরি দাঁড়িয়ে আছে, তো এখানে ট্রান্সপোর্টের জিনিসগুলো সবই চলে আসে। তো চলো এবার বাড়ি যাই। কান্দিতে আমাদের কান্দি এখানে কবিতা নার্সিংহোম আছে, কবিতা নার্সিংহোমের পিছনে। তো চলো এবার বাড়ি যাই, মানে ট্রান্সপোর্টটা চলে এসেছে। কালকে এসেছিলাম, মানে ঘুরে গিয়েছিলাম। তো চলো বাড়ি যাই এবার, আর কিছু কাজ আছে সেগুলো সেরে নেবো।
তারপর দেখো যাওয়ার পথে, বাড়ি যাওয়ার পথে দেখো আমি কিছু সবজি নিয়ে নেবো, মানে সবজির দোকান ঢুকেছি, মানে যে আমাদের কালীবাড়িতে, মানে এখানেই সবজি নিই, তোমরা তো জানোই। আর মানে শিল্পী বাড়ি থেকে আসার সময় বলে দিয়েছিলো যে বেগুন আর টমেটো বাদ দিয়ে নিয়ে আসতে, মানে বেগুন আর টমেটো বাড়িতে আছে, আর বাকি সবজি কিছু নেব। তো আমি দেখো এখন কিছু করলা নিয়ে নিয়েছি, আর বাকি সব যাবতীয় সবজিগুলো নেবো, দিয়ে তারপরে বাড়ি চলে যাব। তো দেখি কী কী সবজি নিই, চলো।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি ওখান থেকে চলে এসেছিলাম, তারপর বাড়িতে বসেইছিলাম, আর কোনো কাজ ছিল না তাই ভিডিও করিনি। আর মা রান্না হয়ে গেছে, দেখো আমি স্নান করে চলে এসেছি, এবার ভাত খাবো। বাবার কাছ থেকে এসে ভাত খেয়ে চলে গেছে। তো চলো দেখাই তোমাদের আজকে কি রান্না হয়েছে, চলো দেখি আমিও। এই যে দেখো মা খাবার দিচ্ছে, দেখো কি কি রান্না হয়েছে দেখি।
এই যে মনে আলু ভাজা হয়েছে, দেখো আলু ভাজা, আর ওইদিকে দেখো ডাঁটা করলা আলু দিয়ে তরকারি হয়েছে, এদিকে ডাল, আর ওই যে দেখো দেখতে পাচ্ছ মাছের টক, মাছের টকটা দেখতে ভালোই লাগছে, মনে হচ্ছে খুব সুন্দর হবে, আর এই তরকারিটা ভালো হয়েছে। তো আজকে এইগুলোই রান্না হয়েছে। আর এইদিকে দেখো শিল্পী দাঁড়িয়ে আছে।
তো চলো ভাত খেয়ে নিই।
তো দেখো বন্ধুরা, আমি এখন ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ এখন বিকেলবেলা। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, মানে একটু ঘুমিয়ে গেছিলাম। তো এখন মানে সাড়ে পাঁচটা বাজে, আর মানে ওই দিক উঠোনে ওই দিকটা আমি সকালে ঝাড় দিয়ে রেখেছিলাম দুপুরের দিকে। তো এখন দেখো এই দিকটা ঝাঁট দিয়ে নিচ্ছি।
এই দেখো ফ্রেন্ডস কি হয়েছে দেখো, শিল্পী চা করতে বসেছিল সন্ধ্যাবেলায়। তো দেখো মানে কি বলবো, সসপ্যানটা মানে ভেঙে গেছে, কই দেখি। এই দেখো মানে চাটা ওই দিকে পড়েছে, ভাগ্যিস শিল্পীর পায়ে পড়েনি, গরম চা এখনই বিপদ হয়ে যেত, কি বলবো, বিপদের হাত থেকে রক্ষা পেলো এখনই শিল্পী, কি বলবো, পাগুলো পড়ে যেত শিল্পীর এখনই, কি অবস্থা হলো।
মুশকিল হয়ে যেত লাই পড়লে এদিকে পড়লে দুটো পায়ে একটু
পড়নি তো একটু ঠিক করে বসা, তার জন্য বলে সাবধানে করতে।
তোর ভেঙে যাবো কি সাবধানে। এটা বারবার টাইট করে ওই ইয়ে দিয়ে।
কি আর করবে।
আজকে অতটা ঢিলা লাগছিল না, ঢিলা লাগলে আমি টাইট করে দিই।
এই যে দেখো ফ্রেন্ডস, এটা ভেঙে গেছে, দেখো কি অবস্থা, কারোরই কোনো দোষ নেই। তো আর কি করা যাবে এখান থেকে, মানে জিনিসটাই জবাব দিয়ে দিচ্ছে। তো সাবধানে করো, চা করে নাও, কিছু হয়নি, ভাগ্যিস ভালো।
তো এই যে বন্ধুরা দেখো আমি এখন চাল ধুচ্ছি, কারণ ভাত বসাবো। তো আজকে রাতে মানে গরম ভাত হবে। তো মানে সন্ধেবেলায় চাটা খাওয়ার পরে একটু বসেছিলাম, টিভি দেখছিলাম, আর তোমরা তো দেখলে চা করতে গিয়ে কি হয়ে গেল। তো যাই হোক, এই যে দেখো আমি এখন চালটা দিয়েও দিলাম। তো মানে ভাত হবে। আর এইদিকে দেখো মানে একটু খিদেও পেয়েছিল আর পাঁপড় খেতে ইচ্ছাও করছিল। তো এই যে দেখো আমি এখন একটু পাঁপড় ভেজে নিচ্ছি। তো দুপুরেও হয়েছিল, আবার রাতেও মানে সন্ধ্যের দিকেও একটু খেতে ইচ্ছা করলো। তো অনেক রকমই পাঁপড় আছে, সবই ভাজবো। আর এদিকে ভাতটাও দেখো ফুটছে। আর মানে সব মা বলছিল যে একটু পাঁপড় খাবে। তো দেখো এই যে এগুলো হচ্ছে মানে চালের পাঁপড় বলছিল নাকি, যারা বিক্রি করতে এসেছিলো ওরাই বলছিল নাকি এগুলো চালের পাঁপড়, এগুলো খেতেও ভালো। তো চলো এখন পাঁপড়গুলো ভেজে নিই। আর এই যে দেখো আমি এখন মুসুরি কলাইটা বেটে নিচ্ছি, কারণ বাবা বলছিল যে আজকে মুসুরি কলাই বাটা দিয়ে মানে ভাত খাবে, ভাত খেতেও ভালো লাগে মুসুরি কলাই বাটা দিয়ে। তো আমি যখন ভাত বসিয়েছিলাম তখন মানে ওটা ভিজিয়ে দিয়েছিলাম, আর এখন ভাতটাও মানে হয়ে গেছে। আর আমি এই যে দেখো মুসুরি কলাইটা বেটে নিলাম, আর এখন পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে দিচ্ছি। এরপর মানে একটু সর্ষে তেল দিয়ে মাখলে ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে।
খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, আজকে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তোমরা তো দেখলে শিল্পী আজকে মুসুরি কলাই বেটেছিল, মানে ওটা দিয়ে ভাত খেতে ভালো লাগলো। আর দিনেকার তরকারি তো ছিলই, তো ওগুলো দিয়ে ভাত খাওয়ার পরে দেখো আমি এখন চলে এসেছি। তো দেখো আমি এখন আজকে বাইরেই আছি, এতক্ষণে কমপ্লিট হলো মানে ভিডিওর কাজ। তো এখন দেখো আমরা মানে তো দেখতেই পাচ্ছ বাইরেই দাঁড়িয়ে আছি, এরপরে ঘুমোবো। আর ওই যে দেখো, ওই যে দেখো শিল্পী বসে আছে। তো তো চলো আমাদের কাজ শেষ হয়ে গেছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই বলো, আর আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে একটু সহযোগিতা করো বন্ধুরা। তো চলো টাটা বন্ধু, আজকে ভিডিওটা এই পর্যন্তই। গুড নাইট, ঘুমিয়ে পড়ো, আবার পরের দিন ভিডিওর সাথে দেখা হবে।